বড্ড দেরি হয়ে যাচ্ছে। বাদশা এতগুলো ফোন করেছিল, একটা ফোন রিসিভ করতে পারিনি। কি হবে কে জানে।
আর কিছুক্ষণের ব্যাপার তো, একটু ওয়েট করে যাও, let it be a surprise.
আমাদের সারপ্রাইজ দেওয়ার কি আছে আরণ্যক? আমরা জেনে কি করব? গরিমা, তুমি জেনে কি করবে? নতুন কেউ হবে কি? তাই তো আরণ্যক?
না, just out of curiosity.
New face সেগমেন্টে নতুনদের ছোটখাটো সুযোগ দেওয়া হয়। তুমি জেনে কি করবে গরিমা?
শোন বাবলু, বাদশা তো মিনির ব্যাপারটা জানে, জানে না তা তো নয়।
আমি স্বীকার করছি তো, বাদশা জানে, আমরা জানি মিনির কি অবস্থা। তবে আমার কি মনে হয় জানো দাদা, আমার মনে হয় শুধু তুই জানিস না। আমি জানি বাদশার ডিসিশন, ও ইমোশনাল হয়ে একটা সিদ্ধান্ত নিয়েছে। তোরা সেটাকে অ্যাকসেপ্ট করলি কেন? ওকে বোঝালি না কেন? এটা বুঝতে পারছিস যে মিনি যদি এখানে ফেল করে, এই অফিস ক্রাউডের সামনে বাদশার প্রেস্টিজ কোথায় যাবে?
দেখ বাবলু, মিনির গান যেরমই হোক, বাদশার যেন কোনো ক্ষতি না হয়। আর দেখ, বাদশা যে ওকে এখানে এনেছে এই জন্যই এনেছে যে ওর ভালো চায়, ও মিনির ভালো চায়। ও চায় যে মিনি একটা কাজের মধ্যে থাকুক, একটু স্বাভাবিক হয়ে উঠুক। আর এই যে তোরা মিনিকে এত হেলাচ্ছেত্তা করিস, খারাপ খারাপ কথা বলিস, বাবা হিসেবে আমাকে শুনতে ভালো লাগে বল বাবলু? আমারও তো কষ্ট হয়, তাই না?
নমস্কার। আমাদের অফিস কলিগরা আপনাদের সামনে একটি সুন্দর নৃত্য পরিবেশন করতে আসছেন। তাদের পুরো টিমকে করতালির মধ্য দিয়ে মঞ্চে আহ্বান জানানোর জন্য অনুরোধ করছি।
আন্টি, আমি তাহলে আসি। আপনি শিওর তো আপনার কিছু লাগবে না তো? চা বা কফি, এনিথিং?
না না না, আমাকে আর কিছু পাঠাতে হবে না, খালি একটা সিল জলের বোতল পাঠিয়ে দিও।
রাইট আন্টি, আমি পাঠিয়ে দিচ্ছি। গরিমা, তোমার কিছু লাগবে?
না না। আচ্ছা, তোমার বাড়ির সবাই এসে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।